নমো অং বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহং দদাতি স্বপদস্তিকম। হরিকথা, কৃষ্ণকথা, ভাগবতী কথা, যে অমল গ্রন্থ ভগবানের শাক্তরূপ কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব দিয়ে গেছেন কলিহত জীব উদ্ধার করার জন্য, তাই আপনারা এই কলিযুগে উদ্ধার হওয়ার জন্য পবিত্র দেহ সিদ্ধ মনে আপনারা ভাগবত শ্রবণ করুন। আপনাদের সামনে ভাগবত তুলে ধরছি। আজ ভাগবতের দশম স্কন্ধের অধ্যায় আট, ভগবান নৃসিংহদেব ধারণ করে দৈত্যরাজকে কিভাবে বধ করেছিলেন সেটি আমি আপনাদের সামনে তুলে ধরব। অথ দৈত্য সুতা সর্বে শ্রুতা তরুণবর্ণিতাম জগ্রিয় নির্বরদ্দতনৈব গুর্বনুশিক্ষিতম। নারদ মুনি বললেন, সমস্ত দৈত্যানন্দেরা প্রহ্লাদ মহারাজের দিব্য উপদেশ অত্যন্ত নিষ্ঠা সহকারে গ্রহণ করেছিল এবং তারা তাদের শিক্ষক ও ষণ্ড অমর্কের বৈষয়িক উপদেশ গ্রহণ করেননি। শুক্রাচার্যের পুত্র ষণ্ড অমর্ক যখন দেখল যে প্রহ্লাদ মহারাজের সঙ্গ প্রভাবে অসুর বালকেরা কৃষ্ণ ভক্তিতে নিষ্ঠাপরায়ণ হয়ে উঠেছে, তখন তারা অত্যন্ত ভীত হয়ে দৈত্যরাজের কাছে গিয়ে সেখানকার পরিস্থিতি যথাযথভাবে বর্ণনা করলেন। সেই পরিস্থিতির কথা জানতে পেরে হিরণ্যকশিপু এত ক্রুদ্ধ হয়েছিল যে তার সারা শরীর কাঁপতে শুরু করেছিল। তখন সে স্থির করেছিল তার পুত্র প্রহ্লাদকে সে বধ করবে। হিরণ্যকশিপু স্বভাবতই ছিল অত্যন্ত নিষ্ঠুর এবং এইভাবে অপমানিত বোধ করে সে পদাহত সর্পের মতো নিঃশ্বাস ত্যাগ করতে করতে সে পুত্রের কাছে গেল। তার পুত্র প্রহ্লাদ ছিলেন শান্ত, বিনীত, নম্র ও ইন্দ্রিয়গুলি সংযত। তিনি করজোড়ে হিরণ্যকশিপুর সম্মুখে দণ্ডায়মান হলেন। প্রহ্লাদ মহারাজের কোমল বয়স, মহান আচরণের জন্য তিনি তিরস্কারের উপযুক্ত ছিলেন না। তবুও হিরণ্যকশিপু বক্র দৃষ্টিতে তার দিকে তাকিয়ে অত্যন্ত কঠোর বাক্যে তার তিরস্কার করেছিল। হিরণ্যকশিপু বলল, ওহে দুর্বিনীত, ওহে মূঢ়, হে মন্দবুদ্ধি, হে কুলভেদকারক, হে অধম, তুই আমার শাসন লঙ্ঘন করেছিস, তাই তুই এক জেদি মূর্খ। আজ আমি তোকে যমালয়ে প্রেরণ করব। ক্রুদ্ধস্য যস্যাঃ কম্পন্তে এব লোকাশৈশ্বরঃ তস্য ময়া ভীতন্নূর কিংবলয়তজ্ঞার। ওরে মূঢ় প্রহ্লাদ, তুই জানিস যে আমি ক্রুদ্ধ হলে লোকপাল গণসহ ত্রিভুবন কম্পিত হয়, কিন্তু তুই কার বলে ভয়শূন্য হয়ে আমার শাসন অতিক্রম করছিস? প্রহ্লাদ মহারাজ বললেন, হে রাজন, আমার যে বলের উৎসের কথা জিজ্ঞাসা করেছেন তিনি আপনারও উৎস। প্রকৃতপক্ষে সমস্ত বলের আদি উৎস একজন, তিনি কেবল আমার অথবা আপনার বলেরই নয়, তিনি সকলেরই বলের উৎস। তার ওই বলে সকলেই বলিয়ান, স্থাবর জঙ্গম উচ্চ নিচ সকলেই, এমনকি ব্রহ্মা পর্যন্ত সেই পরমেশ্বর ভগবানের বলের নিয়ন্ত্রণাধীন। সেই পরমেশ্বর ভগবান যিনি পরম নিয়ন্তা এবং কালস্বরূপ, তিনি ইন্দ্রিয়ের বল, মনের বল, দেহের শক্তি, ইন্দ্রিয়ের আত্মা, তার পরাক্রম অসীম। তিনি সকলেরই শ্রেষ্ঠ। তিনি জড়া প্রকৃতির তিন গুণের অধীশ্বর। তিনি তার শক্তি দ্বারাই বিশ্ব সৃষ্টি করেন, পালন করেন এবং সংহার করেন। প্রহ্লাদ মহারাজ বললেন, হে পিতৃদেব, দয়া করে আপনি আপনার আসরিক প্রবৃত্তি পরিত্যাগ করুন। আপনার হৃদয়ে শত্রু এবং মিত্রের ভেদ না করে সকলের প্রতি সমাভাব পোষণ করুন। অসংযত এবং বিপদগামী মন ব্যতীত এই জগতে অন্য কোনো শত্রু নেই। সর্বভূতে সমদর্শনের ফলেই পূর্ণরূপে ভগবানের আরাধনায় স্তরে উন্নতি হওয়া যায়। পূর্ণ পূর্বে আপনার মতো বহু মূর্খ ব্যক্তি তাদের দেহের সর্বস্ব অপহরণকারী ছয়টি শত্রুকে জয় না করে গর্বভরে মনে করেছে, আমি দশ দিগন্ত আমার সমস্ত শত্রুদের জয় করেছি। কিন্তু যে ব্যক্তি তার ষড়রিপু জয় করেছেন এবং সমস্ত জীবের প্রতি সমদর্শী, তার কোনো শত্রু নেই। অজ্ঞানের ফলে শত্রুর কল্পনা হয়। বাক্তং তং মক্তকমায়হসি জোহতি মাত্রং বিকথ্যাসি মমূর্ষানং হি মন্তাত্মানং সর্বিক্লাবগীরা। শ্রী হিরণ্যকশিপু বলল, ওরে মূর্খ, তুই আমার মহিমা খর্ব করে নিজেকে জিতেন্দ্রিয় বলে গর্ব করছিস। এটি তোর অতি বুদ্ধিমত্তা। তাই আমি বুঝতে পারছি আমার হাতে তোর মরণ, কারণ মরণাপন্ন ব্যক্তিরা এইভাবে অর্থহীন কথা বলে। ওরে হতভাগ্য প্রহ্লাদ, তুই সব সময় বলিস যে আমি ছাড়া অন্য কোনো জগদীশ্বর রয়েছেন, যিনি সকলার ঊর্ধ্বে, যিনি সকলের নিয়ন্তা এবং যিনি সর্বব্যাপ্ত। কিন্তু তিনি কোথায়? তিনি যদি সর্বত্রই থাকেন তাহলে কেন তিনি আমার সম্মুখের এই স্তম্ভে উপস্থিত নয়? সৌভং বিকত্তমনস্য শিরকায়াদ্ধরামিতে গোপয়ত হরিস্তাদ্য যস্তে শরণ্য মিনসি তমাং। তোর এই অকথ্য কথনের জন্য আমি এখন তোর শরীর থেকে মস্তক বিচ্ছিন্ন করব। তোর পরম আরাধ্য ভগবান এসে এখন তোকে রক্ষা করুক, আমি তা দেখতে চাই। ক্রোধার্ধ হয়ে মহাবলবান হিরণ্যকশিপু এইভাবে তার মহাভাগবত পুত্র প্রহ্লাদকে কঠোর বাক্যে তিরস্কার করেছিল। তার প্রতি বারবার তর্জন করে হিরণ্যকশিপু তার খড়গ গ্রহণপূর্বক তার রাজ সিংহাসন থেকে উত্থিত হয়ে মহাক্রোধে সেই স্তম্ভে মুষ্টা আঘাত করেছিল। তদাইব তস্মিন নিনদ তি ভীষণ বভুব সেনাণ্ড কাটায়মসুটত জং বৈ সদিংসাপাগতং তযুদ্ধায় শ্রদ্ধা সদমত্তায় মঙ্গময় নীরে। তখন সেই স্তম্ভ থেকে এক ভয়ঙ্কর ধ্বনি উত্থিত হয়েছিল, যার ফলে মনে হয়েছিল যেন ব্রহ্মাণ্ডের আবরণ বিদীর্ণ হয়েছে। হে যুধিষ্ঠির, সেই শব্দ ব্রহ্মা আদি দেবতাদের ধামে পৌঁছেছিল এবং তা শুনে তারা মনে করেছিল, হায়, আমাদের গ্রহলোক বুঝি বিনষ্ট হয়ে যাবে। হিরণ্যকশিপু যখন তার পুত্রকে বধ করতে অভিলাষী হয়ে তার অসাধারণ পরাক্রম প্রদর্শন করছিল, তখন সে সেই অতি অদ্ভুত প্রচণ্ড ধ্বনি শ্রবণ করেছিল, যা পূর্বে কখনো শোনা যায়নি। সেই শব্দ শুনে অন্যান্য অসুর নায়কেরা ভীত হয়েছিল। সেই সবাই কেউই বুঝতে পারেনি সেই শব্দের উৎস কোথায় ছিল। তার বৃদ্ধ প্রহ্লাদ মহারাজের বাক্যের সত্যতা প্রমাণ করার জন্য, অর্থাৎ ভগবান যে সর্বত্র বিরাজমান, এমনকি সভাগৃহের স্তম্ভের মধ্যেও বিরাজমান, সেই কথা প্রমাণ করার জন্য পরমেশ্বর ভগবান শ্রীহরি এক অদৃষ্টপূর্ব অদ্ভুত রূপ প্রদর্শন করেছিলেন। সেই রূপটি ছিল না মানুষের, না সিংহের। এইভাবে ভগবান এক অদ্ভুত মূর্তিতে সভাগৃহে আবির্ভূত হয়েছিলেন। হিরণ্যকশিপু যখন সেই শব্দের উৎস অন্বেষণ করে চতুর্দিকে দেখছিল, তখন সে স্তম্ভের মধ্য থেকে ভগবানের সেই অদ্ভুত রূপ বহির্গত হতে দেখছিল, যা মানুষ নয়, সিংহ নয়। অত্যন্ত আশ্চর্য হয়ে হিরণ্যকশিপু ভেবেছিল, এই প্রাণীটি অর্ধেক মানুষ এবং অর্ধেক সিংহ। হিরণ্যকশিপু তার সম্মুখে দণ্ডায়মান নরসিংহরূপী ভগবানকে দর্শন করে বিচার করার চেষ্টা করে তিনি কে। তার সেই রূপ অত্যন্ত ভয়ঙ্কর। তার ক্রোধান্বিত নয়ন যুগল উত্তপ্ত স্বর্ণের মতো উজ্জ্বল। তার দীপ্ত কেশব তার ভয়ঙ্কর মুখমণ্ডলকে বিস্তার করেছে। তার দন্ত পংক্তি ভয়ানক। তার ক্ষুরাদার জিহ্বা খড়গের মতো চঞ্চল।
তার উন্নত কর্ণযুগল নিশ্চল এবং তার মুখ ও নাসিকা গহ্বর পর্বতীর গুহার মতো। তার হনুদেশ ভয়ঙ্করভাবে বিদীর্ণ এবং তার শরীর আকাশকে স্পর্শ করছে। তার গ্রীবার হস্য এবং স্থল বক্ষ বিশাল, উদর কৃশ এবং তার দেহের লোম চন্দ্রকিরণের মতো শুভ্রা। তার অসংখ্য বাহু সেনাবাহিনীর মতো চতুর্দিকে বিস্তৃত হয়ে শঙ্খ, চক্র, গদা, পদ্ম এবং অন্যান্য স্বাভাবিক অস্ত্রের দ্বারা দৈত্য দানব নাস্তিকদের বিনাশ করে। হিরণ্যকশিপু মনে মনে বলেছিল, মহামায়াবী ভগবান বিষ্ণু আমাকে হত্যা করার এই পরিকল্পনা করেছে, কিন্তু তার এই চেষ্টায় কি হতে পারে? আমার সঙ্গে কে যুদ্ধ করতে পারবে? এই বলে হস্তির মতো বিশাল আকায় হিরণ্যকশিপু গদা ধারণ করে ভগবানকে আক্রমণ করেছিলেন। পতঙ্গ যেমন অগ্নিতে পতিত হলে অদৃশ্য হয়, তেমনি হিরণ্যকশিপু যখন তেজময় ভগবানকে আক্রমণ করেছিল তখন সে অদৃশ্য হয়ে গিয়েছিল। তা মোটেই আশ্চর্যজনক নয়, কারণ ভগবান সর্বদাই শুদ্ধ সত্য অবস্থিত। পূর্বে সৃষ্টির সময় তিনি অন্ধকারাচ্ছন্ন ব্রহ্মাণ্ডে প্রবেশপূর্বক তার চিন্ময় জ্যোতির দ্বারা সেই অন্ধকার বিনাশ করে ব্রহ্মাণ্ডকে আলোকিত করেছিলেন। তারপর মহা অসুর হিরণ্যকশিপু ক্রোধপূর্বক দ্রুত বেগে নৃসিংহদেবকে আক্রমণ করে তার গদার দ্বারা তাকে আঘাত করেছিল। কিন্তু গরুড় যেভাবে মহাসর্পকে গ্রাস করে, ঠিক সেইভাবে ভগবান নৃসিংহদেব গদা সহ হিরণ্যকশিপুকে গ্রহণ করেছিল। হে ভরত বংশজ মহারাজ যুধিষ্ঠির, ভগবান নৃসিংহদেব যখন তার হাত থেকে হিরণ্যকশিপুকে নিষ্ক্রান্ত হওয়ার সুযোগ দিয়েছিল, ঠিক যেভাবে গরুর খেলার ছলে কখনো কখনো সর্পকে তার মুখ থেকে নিষ্ক্রান্ত হওয়ার সুযোগ দেয়, তখন দৈত্য ভয়ে মেঘের আড়ালে লুকিয়ে থাকা স্থানভ্রষ্ট দেবতারা ভগবানের হাত থেকে দৈত্যের নির্গমনের ব্যাপারটি ভালো বলে মনে করলেন না। প্রকৃতপক্ষে তারা অত্যন্ত বিচলিত হয়েছিলেন। হিরণ্যকশিপু যখন নৃসিংহদেবের হস্ত থেকে মুক্ত হয়েছিল, তখন সে ভ্রান্তভাবে মনে করেছিল যে ভগবান তার শক্তিতে ভীত হয়েছে। তাই সে ক্ষণকাল বিশ্রামের পর খড়গ এবং ঢাল গ্রহণ করে পুনরায় মহাবেগে ভগবানকে আক্রমণ করেছিল। হিরণ্যকশিপু তার খড়গ এবং ঢাল নিয়ে নিশ্চিদ্রভাবে আবৃত হয়ে নিজেকে রক্ষা করেছিল, কিন্তু তখন ভয়ঙ্কর তীক্ষ্ণ অট্টহাস্য করে পরম শক্তিমান ভগবান নারায়ণ হিরণ্যকশিপুকে গ্রহণ করেছিলেন। বাজ পাখির মতো তীব্র গতিতে হিরণ্যকশিপু কখনো আকাশে কখনো পৃথিবীতে বিচরণ করেছিল। নৃসিংহদেবের অট্টহাসের ফলে ভয়ে তার চক্ষু মুদিত ছিল।
সর্প যেমন ইঁদুরকে ধরে অথবা গরুর যেভাবে একটি অত্যন্ত বিষধর সর্পকে ধরে, ঠিক সেইভাবে ভগবান নৃসিংহদেবের ইন্দ্রের বজ্রের আঘাতে অক্ষত হিরণ্যকশিপুকে ধরেছিলেন। এইভাবে ধৃত হওয়ার ফলে অত্যন্ত ব্যথিত হয়ে হিরণ্যকশিপু যখন সর্বত্র তার অঙ্গ সঞ্চালন করছিল, তখন ভগবান নৃসিংহদেব সভাগৃহের দ্বার দেশে অসুরটিকে তার উরুর উপর স্থাপন করে অনায়াসে তার দেহ নখের দ্বারা বিদীর্ণ করেছিল। ভগবান নৃসিংহদেবের মুখ এবং কেশর রক্তবিন্দুর দ্বারা সিক্ত হয়েছিল এবং তার প্রতদীপ্ত নয়নের দিকে কেউ তাকাতে পারছিল না। তার জিহ্বার দ্বারা মুখের প্রান্তভাগে অবলেহন করে ভগবান নৃসিংহদেব হিরণ্যকশিপুর অন্ত্রের মালায় বিভূষিত হয়েছিল। তখন তাকে সত্য একটি হস্তি সংহারকারী সিংহের মতো দেখাচ্ছিল। নখাঙ্গুরোতপটিতত্তহৃদয় শরৎকারত বিসৃজ্য তস্য অনুচরণধুনায়থান অয়ন সমস্তন্ন খশস্ত্রপাণিবি দর্দণ্ড যুধয়নু পতন সহস্রশ। বহুহস্ত সমন্বিত ভগবান প্রথমে তার নখাঙ্কুরের দ্বারা হিরণ্যকশিপুর হৃদয় উৎপাটন পূর্বক তাকে পরিত্যাগ করে অসুরের সৈন্যদের সম্মুখীন হয়েছিল। এই সমস্ত হাজার হাজার অস্ত্রধারী সৈনিকেরা ছিল হিরণ্যকশিপুর অতি বিশ্বস্ত অনুচর, কিন্তু ভগবান নৃসিংহদেব তার নখাগ্রের দ্বারা তাদের সকলকে সংহার করেছিল। ভগবান নৃসিংহদেব জটার দ্বারা মেঘসমূহ কম্পিত বিক্ষিপ্ত হয়েছিল। তার জ্বলন্ত দৃষ্টিতে গ্রহগুলি জাতি নিষ্প্রভ হয়েছিল। তার নিঃশ্বাসে আহত হয়ে সমুদ্র ক্ষুব্ধ হয়েছিল এবং তার গর্জনে দিগহস্তেরা ভীত হয়ে আর্তনাদ করেছিল। নৃসিংহদেব জটার দ্বারা বিমানসমূহ অন্তরিক্ষে এবং উচ্চলোকে প্রক্ষিপ্ত হয়েছিল। ভগবানের চরণ কমলের গুরুভাবে পৃথিবী যেন তার স্বস্থান থেকে বিচলিত হয়েছে এবং তার অসহ্য বলের দ্বারা সমস্ত কিছু তিনি ধ্বংস করলেন। হিরণ্যকশিপু ত্রিলোকের শিরঃপীড়া সদৃশ ছিল। তাই স্বর্গের দেবপত্নীগণ যখন দেখল যে সেই মহা অসুর ভগবানন্দের হস্তে নিহত হয়েছে, তখন তাদের মুখমণ্ডল পরম আনন্দে বিকশিত হয়েছিল। তারা তখন স্বর্গ থেকে নৃসিংহদেবের উপর পুষ্পবৃষ্টি করতে পারলেন। শ্রী ব্রহ্মা ভগবানের উদ্দেশ্যে প্রার্থনা করলেন, হে প্রভু, আপনি অনন্ত এবং আপনার শক্তি অসীম, আপনার পরাক্রম অদ্ভুত, কেউ আপনার অনুমান করতে পারে না, কারণ আপনার কার্যকলাপ কখনো জড়া প্রকৃতির দ্বারা কলুষিত হয় না। জড়গুণের দ্বারা আপনি অনায়াসেই জগৎ সৃষ্টি করেন, পালন করেন এবং ধ্বংস করেন, তবুও আপনি অপরিবর্তনীয় এবং অব্যয় থাকেন। আমি তাই আপনার প্রতি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি।
দেবরাজ ইন্দ্র বললেন, হে পরমেশ্বর, আপনি আমাদের উদ্ধারকারী, রক্ষাকর্তা, আমাদের যোগ্য ভাগ প্রকৃতপক্ষে আপনার তা আপনি দৈত্যের কাছ থেকে পুনরায় আরোহণ করেছেন। যেহেতু দৈত্যরাজ হিরণ্যকশিপু ছিল অত্যন্ত ভয়ানক, তাই আপনার আবাসস্থল আমাদের হৃদয় পদ্ম থেকে অধিকার করে নিয়েছিল। এখন আমরা সবাই মুক্ত হয়েছি। সমস্ত ঋষিগণ তাদের প্রার্থনা নিবেদন করে বললেন, হে ভগবান, হে শরণাগত পালক, হে আদি পুরুষ, পূর্বে আপনি আমাদের তপস্যার বিধির উপর বিধি নিষেধ করেছিলেন এবং চিন্ময় শক্তি আরোপ করেছিলেন। তাই তপস্যার দ্বারাই আপনি এই জড়জগৎ সৃষ্টি করেন, আপনার মধ্যে সুপ্ত অবস্থায় থাকে এবং আবার কালের নিয়মে প্রস্ফুটিত হয়ে থাকে। সিদ্ধগণ ভগবান বন্দনা করে বললেন, হে ভগবান নৃসিংহদেব, আমরা সিদ্ধলোকের অধিবাসীগণ সভাপতি অষ্টযোগ সিদ্ধ সমন্বিত, তবুও হিরণ্যকশিপু এতই অসৎ ছিল যে সে তার বল ও তপস্যার প্রভাবে আমাদের সমস্ত ক্ষমতা অপহরণ করেছিল। তার ফলে সে তার যোগবলের গর্বে অত্যন্ত গর্বিত হয়েছিল। এখন আপনার নখের দ্বারা সেই দুর্বৃত্ত নিহত হয়েছে, তাই আমরা আপনা আপনাকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। নাগগণ বললেন, মহাপাপী হিরণ্যকশিপু আমাদের মস্তকের মণি এবং সুন্দরী স্ত্রীদের অপহরণ করেছিল। এখন আপনার নখের দ্বারা তার বক্ষ বিদীর্ণ হওয়ার ফলে আমরা সবাই আমাদের পত্নীদের ফিরিয়ে ফিরে পাব। প্রজাপতিগণ তারা প্রার্থনা করে বললেন, ব্রহ্মা শিবের ঈশ্বর, হে পরমেশ্বর ভগবান, আপনার আদেশ পালন করার জন্য আপনি আমাদের সৃষ্টি করেছেন, কিন্তু হিরণ্যকশিপু নিষেধের ফলে আমরা প্রজা সৃষ্টি করতে পারিনি। এখন সেই অসুর নিহত হয়েছে, আমাদের সম্মুখে শায়িত হয়েছে। চরণকমল অধিবাসীগণ বললেন, হে ভগবান, সাধুদের হৃদয়ে ভয়ের উৎপাটন শেষ হয়েছে, তাই আমরা সকলে তোমার পাদপদ্ম স্মরণ করছি। কিম পুরুষেরা বললেন, আমরা অত্যন্ত নগণ্য জীব এবং আপনি পরমেশ্বর ভগবান পরম নিয়ন্তা, সুতরাং আমরা কিভাবে আপনার স্তব করব? যখন ভক্তরা এইভাবে অসুরের প্রতি বিরক্ত হয়ে তাকে ধিক্কার করেছিল, তখন আপনার দ্বারা তার মৃত্যু হয়েছে। কিন্নরগণ বললেন, হে পরমেশ্বর, আমরা আপনার নিত্য দাস, কিন্তু আপনার সেবা করার পরিবর্তে আমরা বিনা পারিশ্রমিকে এই অসুরের সেবায় নিযুক্ত হয়েছিলাম। এই মহাপাপী এখন আপনার দ্বারা নিহত হয়েছে, তাই হে ভগবান নৃসিংহদেব, হে প্রভু, আমরা আপনাকে আমাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি, দয়া করে আপনি আমাদের সংরক্ষণ করুন। বয়মিষ কিন্নরগণস্তাত অনুগা ধীতজ্জন্ন বিষ্ণুমনুনাকারিত ভবত হরেশ বৃজিন্ন বসয়িত নরসিংহনাথ বিবায় নয়ব। এইভাবে বৈকুণ্ঠ লোক বিষ্ণু পার্ষদেরা ভগবান প্রতি তাদের প্রার্থনা নিবেদন করে। বৈকুণ্ঠ লোকের সমস্ত দেবতারা বললেন, আমাদের পরম আশ্রয় প্রদান করি হে ভগবান, আজ আমরা সমস্ত জগতের মঙ্গল প্রদানকারী আপনার এই অদ্ভুত নৃসিংহ রূপ দর্শন করলাম। হে ভগবান, আমরা বুঝতে পেরেছি যে এই হিরণ্যকশিপুই আপনার এই সেবক জয়। হে যে ব্রাহ্মণেরা অভিশাপের ফলে অসুর শরীর প্রাপ্ত হয়েছে, আমরা বুঝতে পারছি যে তাকে বধ করে আপনি তার প্রতি আপনার বিশেষ কৃপা প্রদর্শন করেছেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ ভাগবতের ভগবান নৃসিংহদেব দৈত্যরাজের বধ আপনাদের শোনালাম। অমল গ্রন্থ আপনারা শ্রবণ করুন, কলিযুগ উদ্ধার হয়ে ভগবত ধামে ফিরে যান। হরে কৃষ্ণ, রাধে রাধে।